আমার মনি সে মরার সময় একটু পানও দিই নেই। আমার মনি কি সাজা শাস্তি দিয়ে ওরা মারিছে। আমার মনির মায়ের তো তুই প্রতিশোধ নিতি, তোর যেমন একটু ঠেঙে ঠুঙি বাড়িয়েছিল, আমার মনির ওই ঠেঙে ঠুঙি বাড়িয়ে আমার মনিরও ছাড়িয়ে দিতি যে তুই আমাদের মারিছিলি, তোর বিনি অন্যায় মারিছিল না, তুই 10টা লোকের বিপুত পালের তুই জুয়ো খেলা শিয়েতি, তুই তাস টাকা পয়সা নিজের গাঠিতে তাদের কাছে না থাইলি তুই কোথায় খেলে আমার কাছে আছে, তুই দিয়ে দিয়ে খেলাতি, সেই সব প্রতিশোধ নিতে গেলি কি তার বিরুদ্ধে ই করবি নাকি? যে মনে করেছিল যে বিপদ পালন নষ্ট করে ফেলাচ্ছে, যাতে একটু দাবড় মাবড় দিই কি মারি, তার পা মা ভেঙে ছুড়ে দিই নেই, একটু বাড়ি মারিছিল, মারলি সে তো 2 দিন পরেই একে বেড়াচ্ছে। আর সেই এইরকম আমার মনে জানে মেরে ফেললো, সে প্রতিশোধ এরম নিত, আমার মনে ঠ্যাং ঠুং।
ছিল না, ওর বড় ভাইটাও ছিল না, ওর বাপ নেই, মা নেই।
ওর মা ছিল না, ওর বাপ ছিল না, কেউ ছিল না।
আর তা বড় চাচা গেছিল, বড় চাচা গেছিল, চাচা মাচা সব তুলিয়ে এখান থেকে মারিয়ে ধরে ফেলা দিছে।
তারা কয়েছে ওর বাপ চাচা এলো, ওর বাপ চাচাকে ধরিয়াই মারবো।
গাড়ের এসে বাড়ি মেরে দিছে, ওই জায়গায় তো অর্ধেক মরা মরে গেছে। তারপরে নিয়ে যে ওই ক্লাবে নিয়ে যে, তারপরেও ছাড়িনি। আরো যারা মারিছে তাদের বলিছে যে তোরাও আমার মারতেছিস, তোরাও আমার সাথে জুড়ি, তোরা আমার সাথে কি করিস, তোরাও আমার মারলি, তোরাও আমার মারতেছিস, তোর একটু মায়াও করতেছে না, আমার একটু পানি দে, আমার একটু বরফ নিয়ে এসে দে, তাও দেয়নি। আরো মানুষ আর কাছে যে আজকে তোর তারাই সাথে সাথে করে নিয়ে বেড়ায়, তারাই সমস্ত কিছুর প্রধান, আর তারাই আজকে তার জীবনটা নিয়ে নিল। ফাঁসি চাই, অত শাস্তি যে যার মারিছে তার আমরা ফাঁসি চাই, আমরা কিছুই চাই না, আমরা টাকাও চাই না, পয়সাও চাই না, কিছুই চাই না। আমরা জানের আমাকে চলে তো যেরকম নিয়ে গেছে আমরা ঠিক ওই রকমেরই চাই।
বসত।
আসলে এটা কার বাসায় এই চুরির ঘটনার অপবাদ দিচ্ছে?
এই চুরির ঘটনা হলো খবির মুন্সি, তার বাড়ি এই যে আমাদের এসে আলাইপুরে, পূর্ব পাড়াই, আমাদের পাড়াই, কিন্তু তারা হলো সন্দেহবশত এভাবে ঘটনা করছে, মারতে মারতে ক্লাবে নিয়ে গেছে।
কার বাড়ি? খবির। তার বাড়ি কোন জায়গায়? আলাইপুর।
সজল হচ্ছে আমার মামা হয়। ওকে যখন কালীতলাকে ধরেছিল, ওরা বেলের চোলা দিয়ে মাইরে মাথা ফাটা দিয়েছিল। মাথা ফাটানোর পরে এই গায়ে একটা সাদা শার্ট ছিল, ওই শার্টটা পুরো রক্তে লাল হয়ে গেছিল। তারপর বাড়ি নিয়ে আসে, নিয়ে আসার পর ওই যারা মারছে ওদের কইছে আমার ক্লাবে নিয়েন না, কইছে ক্লাবে নিলে আমি মরে যাবা না। তারপরে ক্লাবে নিয়ে গেছে মারতে মারতে, তারপরে যেন বান্ধেছে, বান্ধার পর মারেছে, মারার পর মাটিতে পড়ে গেছে। পড়ে গেলে পরে কইছে আমি পানি খাবো, পানি খাতে দিয়ে পরে উঠে ভালো করে আবার বান্ধে স্টিক দিয়ে বেরিয়েছে 4-5 জন মিলে। বাঁধানোর পরে পরে আর একজন পিছন থেকে কি দিয়ে যেন মারেছে, মারার পরে সব মাটিতে পড়ে গেছে। পড়ে যায় কয় ভাই আমি বললাম ভাই একটু পানি খাও, তাও খাতে দিনি। তারপরে হ্যাঁ আমি ওখানে প্রথম থেকে ছিলাম। তারপর একজন বিস্কুট দিয়েছে, সেই বিস্কুট আর খাতে দিনি, সেটা ফেলা দিয়েছে। আর লাইট বন্ধ করে মারেছে এবং তাদেরকে আইনের আওতায় দেখতেছি আমরা।
আমার নাম মোহাম্মদ শরীয়ত মোল্লা। এই যে মারা গেছে আমার মাঝি ছেলে।
মারা যাওয়ার সূত্র আমার জানা মতে আমি যতটুকু বুঝতেছি, আমার অঞ্চলে আমার এই মহল্লায় বেশ কিছুদিন আগে ছেলে পেলে মারামারি করে, একটা ঝামেলা করে, এ পাড়া ও পাড়া। আমাদের বাড়ি পূর্ব পাড়া, ওই পাশে পশ্চিম পাড়া। তো ওই পশ্চিম পাড়া ছেলে পেলে আমাদের এই পাড়া ছেলে পেলের মাতৃ আসে রাতের অন্ধকার মারামারি করতে যে ওরা একটু বেশি মার খেয়ে যায়। যাওয়ার পরে ওরা পরে এই পাড়া ছেলে পেলে পালিয়ে ধরে ধরে মারে। এর পরবর্তীতে একটা কেস হয়। এখন খুঁটিনাটি এই পাড়ার নেতৃত্ব আমরা দিই। এখন ক্ষোভ ওই পাড়ার লোকজনের শেষ হইলে আমার পার। এক ওই আসাদ নামে একটা লোক আছে, তার ছেলের মাথা ফেটে গেছে। ওই সময় আমারে শুনে বলেছে বাজারে যে আমার ছেলের মাথা ফেটে গেছে, ফাঁক পালি তোর ছেলেরও দেখ পানে। এইবার ফাঁক সময় খুঁজে বেড়াচ্ছে। এখন আমি গেল পরশুদিন বাড়ি নেই, আমি গেছি আমার এক আত্মীয় বাড়ি, আমার ফ্যামিলি সহ তিনটে ছেলে বাড়ি, আর কেউ বাড়ি নেই। তো কালকে সে জায়গাতে চলে আসতেছি, একজন মাগুরা থেকে ফোন করে বলতেছে যে তোর ছেলের কথা বলতেছে যে তোর ছেলে একজনের বাড়িতে ৭,০০০ টাকা হারাই গেছে ঘরের থেকে, তা সে নাকি অমিন দিয়ে আসতেছিল, তোর ছেলের দোষ দিয়েছে। তো ওই টাকাটা যে সময় তার মানে যারা হারাইছে, আমার বড় ভাই এই যে পাশে চার দোকানদারি করে, সকালবেলা ফজরের নামাজের পরপরই উনি আমাদের বাড়ির পাশ চলে আসে। আসার পরে বড় ভাই বলেছে যে ও তো আসলে অনেকদিনই ৭টা ৮টা ৯টা বেজে যায় ঘুমের তো ওঠে, তা তুই কি দেখি করছিস? ওর নাম ধরে বলেছে যে এরকম সজলের মতো মনে হইলো যে দৌড় মেলি। সজলের মতো মনে হইলে তুই দেখ, সজল হয়তো এখন শুয়ে রয়েছে। আমি আসলাম ওদের বাড়ি ঘরে দেখলাম সব তো দরজা দিয়ে, ওর মা বাপ তো বাড়ি নেই, ওরা হয়তো এখনো ঘুমের উঠিনি, তুই কি করছিস রে? তারপরে সে যতটুকু দেখার শোনা চলে গেছে। চলে যেয়ে সে পরবর্তীতে বলেছে বাইদি বাই লোকজনের কাছে যে আমার বাড়ির কোনো টাকা পয়সা হারাইনি, কোনো কিছুই হয়নি, জানে যা ছিল সেখানে সেই অবস্থায় আছে, আমার টাকা পয়সা হারাইনি। এত বড় ষড়যন্ত্র করে এমন ঘৃণ্য পর্যায়ে ঘৃণ্য কাজ করেছে, আমি তাদের ফাঁসি চাই, আমি অতি দ্রুতই তাদের আইনের আওতায় দেখতে চাই।
ওরা আমার মনির যেমন সাজা শাস্তি দিয়ে মারেছে, আমার মনির ওলে পাড়া মারে মারেছে, শাস্তি দিয়ে মারেছে, আল্লাহ যেন ওকে সেই সাজা শাস্তি দিয়ে মারে। আমার মনির যেভাবে মারতি তো মারলি নে, কোনোদিনই তো মারতে পারলি না আমার মনির। আমার মনির এই করলি, হাতে মারে পঙ্গ করে থই জানে বা। আমার মনি এরম করে মারল, আমার মনির ফিরে।
গতকাল সজল নাম করে এক ছেলে আলাইপুরে এক জনৈক এক ব্যক্তির বাড়িতে চুরির উদ্দেশ্যে ঢোকে। সেখানে স্থানীয় জনতা তাকে আটক করে, আটক করে তাকে গণধোলাই দেয়। পরবর্তীতে পুলিশের সহায়তায় স্থানীয় জনতা তাকে চিকিৎসার জন্য মাগুরা 250 শয্যা বিশিষ্ট হসপিটালে আনে। চিকিৎসার কিছু সময় পরে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। 12টা 15 মিনিটে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে। মৃতদেহের সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে, পোস্টমর্টম করা হয়েছে এবং মৃত ব্যক্তির বাবা বাদী হয়ে অত্র থানায় 27 জনকে আসামি করে একটা নিয়মিত মামলা রুজু করেছে।